Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার রেসিপিটি শুরু করি। এইখানে আমি নিয়ে নিয়েছি একটি ল্যাটা মাছ। মাছটিকে কেটে নিয়েছি, মাথা অংশটিকে বাদ দিয়ে দিয়েছি। এই মাছের একটি recipe শেয়ার করব। এখানে একটুখানি নুন দিয়ে নিচ্ছি আর একটুখানি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নুন হলুদ গুঁড়োগুলো মাছের গায়ে মেখে নিচ্ছি। এই মাছের একটি recipe শেয়ার করব, অনেকেই হয়তো খেয়ে থাকেন, অনেকেরই পছন্দের recipe, খুব ভালো লাগে এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে। ল্যাটা মাছের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রসুন কয়েক কোয়া আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ঝুরি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে এবার আমি ল্যাটা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে উল্টে নিচ্ছি। মাছগুলো ঠিক এইরকম আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নিয়ে এবার এখানে আমি যে রসুনগুলো নিয়েছিলাম রসুনগুলোকে ভেজে নিচ্ছি। আমি এই ল্যাটা মাছের ভর্তা recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। এমনিতেই সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমাকে এইভাবেই পাশে থাকুন। রসুনগুলোকে ঠিক এইরকম লাল লাল করে আমি ভেজে নিলাম। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব।
শুকনো লঙ্কাগুলোকে ঠিক এইরকমভাবে ভেজে নিলাম। এগুলোকে এখন তুলে নিচ্ছি। এবার এখানে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি এইভাবে। দিয়ে নেব একটুখানি নুন আর দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো আমি এবার তুলে নিচ্ছি। এই মাছের ভর্তার রেসিপিটি বানানোর জন্য এখানে আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, ছুলে নিয়েছি। এবার আলুগুলোকে আমি এইভাবে ভেঙে মেখে নেব। সব আলুগুলোকে ভালোভাবে এইভাবে মেখে নেব। আলুগুলোকে বেশ ভালোভাবে এইভাবে মেখে নিলাম। এইবার এখানে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে আমি কাঁটাগুলোকে এইভাবে বেছে নেব। কাঁটাগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আমি যতটা পেরেছি মাছের কাঁটাগুলো বেছে নেওয়ার চেষ্টা করেছি। বড় কাঁটাগুলো এইভাবে বেছে নিলাম। এবার এখানে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা লঙ্কা। এবার ভালোভাবে আমি এগুলোকে এইভাবে মেখে নেব। আমি একটুখানি নুন দিয়ে নিচ্ছি, স্বাদ মতো একটুখানি নুন, আর এখানে ভেজে রাখা রসুনগুলোকেও দিয়ে নিচ্ছি। এবার আমি লঙ্কাগুলোকে বেশ ভালোভাবে এইভাবে নুনের সঙ্গে মেখে নেব। তার সঙ্গে রসুন সব কিছু এইভাবে সুন্দরভাবে মেখে নিতে হবে।
লঙ্কা রসুনের সঙ্গে এইভাবে বেশ ভালোভাবে মেখে নিলাম। এবার মাছ সহ সব কিছু বেশ ভালোভাবে আমি এইভাবে মেখে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এইরকম একটি মাছের ভর্তা যদি থাকে, এক নিমিষেই এক থালা ভাত যে কেউ শেষ করে ফেলবে। এবার আমি হাতের সাহায্যে বেশ ভালোভাবে সব কিছু মিশিয়ে এইভাবে মেখে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি একটু সর্ষের তেল। ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি। আমার এই মাছের ভর্তা রেসিপিটি রেডি টু সার্ভ। ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।